বিসমিল্লাহির রহমানির রহিম। সাফল্য নিয়ে বিখ্যাত মনীষীদের সেরা উক্তি ও বাণীসমূহ। এই উক্তি ও বাণীসমূহ আপনাকে সফল হওয়ার অনুপ্রেরণা দেওয়ার পাশাপাশি সফল হওয়ার পথ খুঁজে পেতে সাহায্য করবে। সাফল্যের জন্য তোমাকে তিনটি মূল্য দিতে হবে: ভালোবাসা, কঠোর পরিশ্রম আর স্বপ্নকে বাস্তব হতে দেখার জন্য ব্যর্থতার পরও কাজ করে যাওয়া। Frank Lloyd. যার মাঝে সীমাহীন উৎসাহ, বুদ্ধি ও একটানা কাজ করার গুণ থাকে, তবে তার সফল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। ডেল কার্নি। তুমি যদি তোমার সময়ের মূল্য না দাও, তবে অন্যরাও দেবে না। নিজের সময় ও প্রতিভাকে বাজে বিষয়ে নষ্ট করা বন্ধ করো, তাহলেই সফল হবে। কিম গ্রাস। সফল মানুষের সাথে অসফল মানুষের পার্থক্য শক্তি বা জ্ঞান নয়, পার্থক্যটা হলো সত্যিকার সফল হওয়ার ইচ্ছা। ডিক্স লম্বার্ডি। একজন সফল যোদ্ধা হলো একজন সাধারণ মানুষ, যে অন্যের চেয়ে বেশি মনোযোগী। Bruce Lee. একটি লক্ষ্য ঠিক করো, সেই লক্ষ্যকে নিজের জীবনের অংশ বানিয়ে ফেলো। চিন্তা করো, স্বপ্ন দেখো, তোমার মস্তিষ্ক, পেশি, রক্তনালী, পুরো শরীরে সেই লক্ষ্যকে ছড়িয়ে দাও, আর বাকি সবকিছু ভুলে যাও। এটাই সাফল্যের পথ। স্বামী বিবেকানন্দ। একজন মানুষ এখন কতটা উপরে আছে তা দিয়ে আমি তার সাফল্য মাপি না। একদম নিচে পড়ে যাওয়ার পর সে নিজেকে কতটা উপরে তুলতে পারে সেটাই আসল কথা। জর্জ এস। সাফল্য চাইলে সাফল্যকে লক্ষ্য বানিও না, তুমি যা করতে ভালোবাসো সেটাই করতে থাকো, সাফল্য নিজেই ধরা দেবে। David Frost. সাফল্যের মূল্য হলো হাতের কাজের প্রতি ভালোবাসা আর কঠোর পরিশ্রম, সেই সাথে জয় পরাজয় ভুলে নিজের পুরো সামর্থ্য বিলিয়ে দেওয়া। ভিন্স লম্বার্ডি। সাধারণ মানুষ যতক্ষণ ভালো লাগে ততক্ষণ কাজ করে, আর অসাধারণ সফল মানুষেরা ভালো না লাগলেও যতক্ষণ না কাজ শেষ হয় ততক্ষণ কাজ বন্ধ করে না। ব্রায়ান ট্রেসি। জীবনে সফল হতে চাইলে দুটি জিনিস প্রয়োজন, জেদ আর আত্মবিশ্বাস। Mark Twain.
ব্যর্থতা ছাই থেকে সাফল্যের প্রাসাদ গড়। হতাশা আর ব্যর্থতা হলো সাফল্যের প্রাসাদের দুই মূল ভিত্তি। Dale Carnegie. যদি তোমার সমালোচনা করার মতো কেউ না থাকে তবে তোমার সফল হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। ম্যালকম। আমি মনে করি সাফল্য হলো তুমি যা করতে চাও সেই বিষয়টি সবচেয়ে ভালোভাবে করার চেষ্টা করে যাও। Margaret Thatcher. মানুষের জীবনে কঠিন সময় আসাটা খুব দরকার। কঠিন সময়ের কারণেই মানুষ সাফল্য উপভোগ করতে পারে। APJ Abul Kalam. সাফল্য তখনই আসে যখন একজন মানুষ তার নিজের ক্ষমতার পুরোটাই কোনো কাজে বিলিয়ে দেয়। জন। সাফল্যের আগুন একা জ্বলে না, এটা তোমাকে নিজ হাতে জ্বালাতে হবে। সাফল্য মানে 9 বার পড়ে গিয়ে 10 বার উঠে দাঁড়ানো। বন জবি। অন্যরা ছেড়ে যাওয়ার পরও দীর্ঘ সময় হাল ধরে রাখতে পারা সাফল্য অর্জন করার জন্য খুব বড় একটা ব্যাপার। উইলিয়াম ফেথার। সাধারণ সফল আর অসাধারণ সফলদের মধ্যে পার্থক্য হল সাধারণ সফলদের না বলার ক্ষমতাও অসাধারণ। Warren Buffett. ব্যবসার জগতে তারাই সবচেয়ে বেশি সফল যারা তাদের সবচেয়ে ভালো লাগার কাজটি করছে। Warren Buffett. সফল মানুষেরা সাধারণত তাদের কাজের বিষয়কে পাগলের মতো ভালোবাসেন। সাফল্য ঘটে না, তাকে ঘটাতে হয়। Chris Grocer. সফল হওয়ার চেষ্টা করার বদলে দক্ষ হওয়ার চেষ্টা করো, সাফল্য এমনি আসবে। Albert Einstein. অসত্যের পথে সফল হওয়ার চেয়ে সত্যের পথে ব্যর্থ হওয়াও ভালো। হারমান। সন্তানের সাফল্য চাইলে তাকে মাছ খেতে দেওয়ার বদলে মাছ ধরতে শেখাও। মাও সেতুং। অতীতের সাফল্য হয়তো তোমাকে ভবিষ্যতের ব্যর্থতার দিকে নিয়ে যাবে, কিন্তু তুমি যদি প্রতিটি ব্যর্থতা থেকে শিক্ষা নিতে পারো তবে দিন শেষে তুমি একজন সফল হবেই। জ্যাক মা। অন্যের সাফল্যের বদলে অন্যের ভুল থেকে শেখার চেষ্টা করো। বেশিরভাগ মানুষ মোটামুটি একই রকম কারণে ব্যর্থ হয়, অন্যদিকে সফল হওয়ার অনেক কারণ থাকতে পারে। জ্যাক মা। রাতারাতি সাফল্য বলতে কিছু নেই, মনোযোগ দিলে দেখবে সব সাফল্যই অনেক সময় নিয়ে আসে। Steve Jobs. সাফল্য আসলে কাজ করে যাওয়ার সাথে সম্পর্কিত। সফল মানুষেরা সবসময় কাজ করে যান, তারা ভুল করেন কিন্তু কখনো সেই কারণে থেমে যান না। কনরাড। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে শেয়ার করুন, লাইক করুন।